আসসালামু আলাইকুম। বিএসটিআই থেকে মোবাইল করে আসছি আমরা। বিএসটিআই আপনাদের কী কী কাগজপত্র আছে দেখানোগুলো। আপনার লাইসেন্স করেনি নেই?
না, এখানে তো আমরা জানি না।
আপনার এই শাড়ি আনেন কই থেকে?
বা এই হাট থেকে আনি বা বাড়ির থেকে আনি।
শাড়ি দেখান আমাদেরকে, দু একটা ওখান থেকে বের করেন। টাঙ্গাইল তাঁত ঘর না? আপনারা এই নামে বিক্রি করেন, আপনাদের ব্র্যান্ড হলো টাঙ্গাইল তাঁত ঘর।
ব্র্যান্ড বলতে তো না।
এরকম ট্যাগও তো ইউজ করেন টাঙ্গাইল তাঁত ঘরের, নিজস্ব এই টাঙ্গাইল তাঁত ঘরের নামই তো বিক্রি করতেছেন। এটা লাইসেন্স করতে হবে, বুঝতে পারছেন? আপনার আশেপাশে টাঙ্গাইল শাড়ি কুটিরে কিন্তু লাইসেন্স দেওয়া আছে, আশেপাশে অনেক দোকান লাইসেন্স আছে।
আচ্ছা, আমি করতে হবে যদি আমি করবো, অসুবিধা নাই।
তো এখানে ওই যে আপনাকে সময় দিয়ে যাবে, সময়ের মধ্যে করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
লিখেন, সেটা লিখবেন, এখন আপনি লিখতে হবে এবং আপনি একটা সময় দেবো আমরা, সেই লিখিত দিতে হবে।
এটা কি লিখতে হবে এখন?
হ্যাঁ লিখেন। আমাদের আইন হলো বিএসটির কাগজ আমরা চাবো, বুঝছেন? আপনি বিএসটির ডকুমেন্ট না দেখাতে পারলে আপনাকে এই বিক্রি বিতরণ করলে আপনার লাইসেন্স লাগবে। তো টাঙ্গাইল শাড়ি কুটির না? আমরা বিএসটিআই থেকে আসছি ভাই, মোবাইল করে আসছি। আপনাদের বিএসটিআই একটু কাগজপত্রগুলো দেখান আমাদেরকে। 24শে জুনে শেষ হয়ে গেছে, মানে অলরেডি আপনি 14 মাস ধরে লাইসেন্স ছাড়া আছেন। এক বছর তো পারাই গেল এই 25শে জুনে, তাই না? এবার
আচ্ছা, 25শে জুনে কি আমরা
মানে এই সময়ে রিনিউ করার কথা ছিল 24 সালে, গত বছর।
এই যে শেষ হওয়ার 3 মাস আগে লাইসেন্স, যে কোনো লাইসেন্স শেষ হওয়ার ধরেন 30/6 পর্যন্ত, 24 পর্যন্ত আপনাকে ডেট দেয় না, এটা 3 মাস পূর্বেই আপনার আবেদনের প্রসেস করার কথা, আইনে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এখন আপনি যদি নাও জেনে থাকেন, ধরেন আপনি জানেন না যে 3 মাস 30/6/24-এর 3 মাস আগে আপনাকে আবেদন করার কথা, সেটা যদি নাও জানেন অ্যাটলিস্ট 30/6/24-এর পরে তো করবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এটা একবারই করেছি আর কি। হ্যাঁ,
বিষয়টা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি?
বুঝতে পেরেছি। হ্যাঁ, না, আমি আমি ভেবেছিলাম যে 25 যে শেষ হয়েছে এখন।
যে
25 কোথায় পাইলেন কোন? এখানে তো 24, গত বছরই মেয়াদ ফুরিয়ে গেছে।
25 নাই, 24, 24
ও আচ্ছা আচ্ছা, জি জি,
ম্যাচ শেষ, ঠিক আছে।
আপনার লাইসেন্সের মেয়াদ নেই, আপনার এখানেও লেখা আছে 3 মাস পূর্বে আবেদন করতে হয়।
লাইসেন্স করা আছে।
দেখেন এই 4 নম্বর পয়েন্টে লেখা আছে লাইসেন্স মেয়াদ উত্তীর্ণের 3 মাস পূর্বে নবায়নের জন্য দরখাস্ত করিতে হইবে, মেয়াদান্তে বার্ষিক প্রকৃত উৎপাদনের হিসাব দাখিল করিতে হবে। আর আপনি কিন্তু এই শর্ত ভঙ্গ করছেন।
আচ্ছা, আমরা এটা প্রথমবারই করেছি তো, আমি মানে জ্ঞাত না আর কি, যে কিন্তু আমরা হ্যাঁ।
আচ্ছা, তাহলে একটা মুসলেখা নিয়ে নেন, কারণ ওনারা যেহেতু বুঝতে ভুল করছে, একটা মুসলেখা নেন, তারপর হচ্ছে গিয়ে ওই অনুযায়ী আপনারা চলে আসেন। হ্যাঁ।